তাণ্ডবের পরবর্তীতে মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা কি? আমি জানি এটা নিয়ে তোমরা অনেকেই ভীষণ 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 উৎসুক এটা জানার জন্য, আমরা সবাই খুব উৎসুক। একটা আপডেট কিন্তু উঠে আসছে, সেই আপডেটটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং সবচাইতে আনন্দের একটা কথা বলি, বিভিন্ন সময় সিঙ্গেল স্ক্রিনের হল মালিকদের স্পেশালি এই কথাটা বলতে দেখেছি যে দুই ঈদে ছবি চালিয়ে কি আর সিনেমা হল টিকিয়ে রাখা সম্ভব? এইগুলো বিবেচনা করে মেগাস্টার শাকিব খান ডিসাইড করেছেন যে প্রতি বছর তিনি তিনটে করে ছবি করবেন। দুটো ঈদে দুটো ছবি আসবে আর একটা ছবি যে কোনো সময় আসবে। সেটা ঈদ বাহিরে কোনো ফেস্টিভ্যাল হতে পারে অথবা ঈদের বাইরে যে কোনো সময় আসতে পারে, সেটা ফেস্টিভ্যাল নাও হতে পারে, ঠিক আছে? তো এই যে তাণ্ডবের পরবর্তী সিনেমাটা কার ডিরেকশনে আসছে এটা নিয়ে কিন্তু একটা জোর রকমের গুঞ্জন শোনা যাচ্ছে। আর যত দিন এগোচ্ছে এই গুঞ্জনটা ধীরে ধীরে কিন্তু বাস্তবের দিকে গুটি গুটি পায়ে এগোচ্ছে। আমরা জাস্ট তিন চার দিন আগে এরকম একটা বিষয় শুনতে পেলাম সোশ্যাল মিডিয়ার দ্বারা যে সাকিব ফাহাদের ডিরেকশনে মেগাস্টার শাকিব খান আসছেন, এটা আমরা শুনতে পেলাম। সাকিব ফাহাদকে তোমরা খুব ভালোভাবেই এতক্ষণে জেনে গেছো, তিনি কিন্তু বিজ্ঞাপনের একজন ডিরেক্টর, তিনিও বড় পর্দায় অভিষেক করবেন এরকমটাই জানতে পারা যাচ্ছে। এবং মেগাস্টার শাকিব খান এই বছরে আরও একটি সিনেমা আনছেন যেটা সাকিব ফাহাদের ডিরেকশনে হতে চলেছে। এবং আরও একটা আপডেট কিন্তু উঠে এসেছিল, তোমরা নিশ্চয়ই ভুলে যাওনি, যে একজন এক্স মেজরের চরিত্রে মেগাস্টার শাকিব খানকে দেখতে পাওয়া যাবে। দুই ঈদে যে দুটো গল্প নিয়ে মেগাস্টার শাকিব খান কাজ করবেন সেই সিনেমাগুলোতে অবশ্যই অ্যাকশনের প্রতি একটু স্পেশালি জোর দেওয়া হবে, কেননা বাংলাদেশবাসী ঈদের মরশুমটাতে মেগাস্টারকে অ্যাকশন অবতারে দেখতে পছন্দ করে, অ্যাকশন করতে দেখতে পছন্দ করে। কিন্তু এই দুই ঈদের বাইরে যে সিনেমাটা তিনি নিয়ে আসবেন এরকম পরিকল্পনা করেছেন বা তিনি কাজ করবেন, সেই সিনেমাগুলো হবে একদম গল্প নির্ভর সিনেমা। তার মানে কি সেই ছবিতে অ্যাকশন থাকবে না? না, এটা আমি কখনোই বলতে পারবো না। কিন্তু একদম একটা মেন স্ট্রিম মশালা ছবিতে যেমন আমরা ছবি দেখার সময় কি কি নিয়ে আলোচনা করি, অ্যাকশনটা কেমন হলো, রোম্যান্টিক পোর্শনগুলো কেমন হলো, গল্পটা কেমন হলো, মেকিং কেমন হলো, বিভিন্ন ডিপার্টমেন্ট নিয়ে আমরা কথা বলি। তো অ্যাকশনটা একটা বড় দিক থাকে ঈদের সিনেমার জন্য। কিন্তু মেগাস্টার শাকিব খান গল্পকেন্দ্রিক ছবি করতে চাইছেন যেটা ঈদের বাইরে রিলিজ হবে। তো এটাও জানতে পারা যাচ্ছে যে সাকিব ফাহাদ যে সিনেমাটার ডিরেকশন দিতে চলেছেন, এই গল্পটা নাকি ভীষণ সুন্দর একটা গল্প, এবং এক্স মেজরের চরিত্রে তাকে দেখা যাবে নাকি অন্য কোনো চরিত্রে তাকে দেখা যাবে সেটা তো ক্রমশ প্রকাশ্য, এখনো দেরি আছে। তবে আমার কাছে এটা আপডেট আছে যে অগস্টের এন্ডের দিকে বা অগস্টের মিডের দিকে এই ছবিটা ফ্লোরে যেতে পারে। এটা জুন মাস চলছে, তোমরা খুব ভালোভাবেই জানো, জুন মাসের প্রায় শেষের দিক চলেই এলো, প্রায় কুড়ি তারিখ চলেই এলো। মাঝে জুলাই মাসটা মেগাস্টার শাকিব খান সময় নেবেন, অগস্টে যদি ছবিটা ফ্লোরে যায় সেক্ষেত্রে এক মাস উনি টাইম নেবেন ওই ছবিটার প্রিপারেশনের জন্য, তারপরেই অগস্টে ছবিটা ফ্লোরে যাবে বলে জানতে পারা যাচ্ছে। সো অবশ্যই শুভকামনা রইল সাকিব ফাহাদের জন্য এবং একটা দারুণ গল্পভিত্তিক আমরা সিনেমা দেখতে পাবো, এটাও ডেফিনেটলি আমরা আশা রাখলাম। এবং আমি আশা রাখবো বক্স অফিসেও ভীষণ ভালো একটা সাফল্যতা আসবে। আর এখন আরবান অডিয়েন্সও যেভাবে মেগাস্টার শাকিব খানকে আপন করে নিয়েছে, শহরতলির অডিয়েন্স কিন্তু গল্পকেন্দ্রিক ছবি দেখতে প্রচণ্ড ভালোবাসে। শুধু একটাই অনুরোধ থাকবে ডিরেক্টরের কাছে এবং টিমের কাছে, এমন একটা গল্পের ওপরেই কাজ করুন যাতে আরবান অডিয়েন্স বা মফস্বলের অডিয়েন্স বা গ্রামাঞ্চলের অডিয়েন্স ভেদাভেদ না হয়। এমন একটা গল্প নিয়ে কাজ করুন যেন সমপরিমাণ সেই গল্পের যে কি বলবো যে নির্যাসটা আপনি যেটা দেখাতে চাইছেন সেটা যেন একদম গ্রামাঞ্চল থেকে মফস্বল, মফস্বল থেকে শহরাঞ্চল সবার বুকে গিয়ে বেঁধে। এমনই একটা গল্প নিয়ে প্লিজ কাজ করবেন, এমনই একটা গল্পে মেগাস্টার শাকিব খানকে প্রেজেন্ট করুন। এমনি মেগাস্টার শাকিব খানকে একটা প্যাট্রিয়টিক প্রজেক্টে লোকজন দেখতে চাইছে, দেখা যাক কি হয়। অনেক শুভকামনা রইল। যদি এই সিনেমাটা যে গুঞ্জনটা শোনা যাচ্ছে এটা যদি বাস্তবে হয় সেক্ষেত্রে খুবই ভালো একটা কথা, তাই না? তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।